হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এস এন মুক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ততক্ষণে আমরা অনেক ভালো আছি, কেননা এই মুহূর্তে আমরা Bangladesh এর সবচেয়ে যে উঁচু পাহাড় Bandarban, সেই Bandarban এ আমরা আছি। তো এখান থেকে এখন আমরা এই মুহূর্তে সোজা চলে যাব Bandarban এর thanchi তে। তো বুঝতেই পারতেছেন আমরা কতটা আনন্দ ফিল করতেছি এই মুহূর্তে, কেননা আজকে আমাদের দুইটা বাইক নিয়ে সেই Bandarban এর উচ্চ পাহাড় দিয়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়িগুলো। তো ততক্ষণ আপনারাও মজা নেবেন ইনশাল্লাহ, কেন মজা নেবেন না কেন, যেহেতু আমরা মজা নিচ্ছি। তো আজকে আমাদের আসলে মূলত গন্তব্য হচ্ছে সেই গাজীপুর থেকে Coxbazar. তো Coxbazar এর মধ্যে আজকে আমরা মূল আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা thanchi যাব। Bandarban এ অনেক জায়গায় খোঁজখবর নিলাম, তো খোঁজখবর নেওয়ার পরে দেখলাম যে আসলে thanchi ঢুকতে দিচ্ছেন না। আসলে কতটা সত্য জানি না, অনেকেই বলতেছে যে ঢুকতে দিচ্ছে দিচ্ছে, আবার অনেকে বলছে দিচ্ছে না। তো এখন সেটাই আমরা এখন <clears throat> সেটারই খোঁজখবর নিতে যাচ্ছি যে আসলে আমাদেরকে ঢুকতে দিবে কিনা। তো সেরকম একটা ধুপধুপে অবস্থা নিয়ে আমরা যাচ্ছি বলিপাড়া ক্যাম্পের উদ্দেশ্যে। সেখান থেকে যদি আমাদেরকে ঢুকতে দেয় ইনশাল্লাহ, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো আমরা সেই স্বপ্নের Dimpahar Alikadam হয়ে তারপরে সোজা চলে যাব Coxbazar. যদিও এটা আমার সেকেন্ড টাইম, তো ইনশাল্লাহ দেখি, আশা করি যদি বরাবর সে গতবারের মতো যদি যাওয়া যায় তাহলে তো আনন্দটা ভরপুর হবে ইনশাল্লাহ। তো ততক্ষণ আপনারা আমাদেরকে ভিডিওটা না টেনে ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। চলুন যাই, কেননা আজকে thanchi র সকল ইনফরমেশন এই ভিডিও থেকেই পাবেন। ততক্ষণে চলুন আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।
এখন আমরা আছি সমতল ভূমি থেকে প্রায় বত্রিশশো মিটার উঁচুতে আছি। তো এখানে একটু আমরা বাইকটা দাঁড় করালাম। তো আমরা আসলে মূলত আসলাম কোত্থেকে? তার ওই যে এই যে নিচের রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তাটা, এটা দিয়ে বেয়ে বেয়ে আপনার এদিক দিয়ে এদিক দিয়ে ওই ভিতর সাইডটা ওই দিক দিয়ে তারপর ঘুরে ফিরে আপনার এই যে রাস্তাটা, এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা সোজা একবারে বরাবর এদিক দিয়ে মোড়টা ঘুরে এইখানে চলে আসলাম। হ্যাঁ, এখানে চলে আসলাম। এই যে আমাদের বাইক দুটো, ওই যে আমাদের নেতা দুটো, খুব ক্লান্ত। অনেক ইচ্ছে করছিল যে যাবে আপনার Alikadam হয়ে Dimpahar হয়ে তারপর যাবে Coxbazar, ঠিক আছে। তো ওই বলিপাড়া বিজিবি ক্যাম্প থেকে আমাদেরকে রিটার্ন পাঠাইছে, তো ওখান থেকে যাওয়া নিষেধ। তো ওইখানে নাকি আইনের অনেক জটিলতা চলতেছে। শান্তিরক্ষা বাহিনীরা তো আছে আমাদের, ওনারা আজকাল পর্যটকদের জিম্মি করতেছে, খুব সমস্যা চলতেছে, যার জন্য আমাদেরকে যেতে দিল না, মানে পর্যটক যাওয়া নিষিদ্ধ। আর হচ্ছে আপনার এই যে এখানে একটা ব্রিজ দেখা যায়, আমি একটু জুম করলাম, এই যে এই যে ব্রিজটা দেখা যায়, এই ব্রিজটা হচ্ছে আপনার thanchi বাজার। এটাই রাস্তা দেখেন।
তো এখন এই মুহূর্তে আপনারা যারাই thanchi আসেন না কেন অবশ্যই খোঁজখবর নিয়ে তারপরে আসবেন, কেননা জানেন তো দেশের পরিস্থিতি ভালো না। আর বিশেষ করে যারা আপনার বাইকাররা আছেন, যারা যেখান থেকে আসেন না কেন, দেখেন আজকে আমরা সেই দূর থেকে এসে আজকে কিন্তু thanchi তে ঢুকতে পারলাম না। আমাদের অনেক ইচ্ছা ছিল Dimpahar হয়ে Alikadam হয়ে Coxbazar ঢোকার। তো অনেক ইচ্ছা এবং অনেক স্বাদ নিয়ে আমরা যাই হোক আসলাম, কিন্তু দেখা গেছে যে আমরা কিন্তু সেই আমাদের মানে যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা কিন্তু আমরা পরিকল্পিতভাবে বাস্তবায়ন করতে পারলাম না। অনেক ইচ্ছা নিয়ে আসছিলাম, কিন্তু ইচ্ছাটা কিন্তু পূরণ হলো না। অতএব যে বাইকাররা আসবেন তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন, কেননা খোঁজখবর ছাড়া যদি আসেন তাহলে সেই আমাদের মতোই বলিপাড়া থেকে আপনাদেরকে ঘুরে যেতে হবে, সে আমাদের মতো কষ্ট হবে। তো এই মুহূর্তে আর কিছু আমার বলার নাই, আমি যতটুকু জানতাম ততটুকু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। তো এখন আপনারা খোঁজখবর নিয়ে অবশ্যই আসবেন। আর হচ্ছে যদি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে বা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ইচ্ছা হলে শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।